সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির নতুন একটি পর্বে। আলহামদুলিল্লাহ খুব সুন্দর কিছু কালেকশন নিয়ে চলে আসলাম আজকে আপনাদের মাঝে। আজ হচ্ছে রোজ রবিবার, তো কিছু জোড়া যাবে, কিছু সিঙ্গেল যাবে, যার যেরকম পছন্দ সরাসরি যোগাযোগ করে নিতে পারেন। আজ হচ্ছে 16 মার্চ 2025 সাল। আছে এক বড় ভাইয়ের লফটে, কিভাবে কি বিস্তারিত সবই জানাই দেব। আলহামদুলিল্লাহ আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, তো আজকে সেল পোস্টে চলে আসলাম আপনাদের কেরানীগঞ্জের একটু ভিতরে। তো বিস্তারিত ভাইয়ের থেকে শুনি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আরিয়ান ভাই, খুব সুন্দর সুন্দর কালেকশন আজকে আবার জমাইছেন দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ ভাই, কিছু কবুতর আছে আর কি, সেল দিব। সব রানিং কবুতর।
প্রিয় দর্শক আলহামদুলিল্লাহ, দেখুন এগুলো কি সব উড়ে ভাই?
হ্যাঁ, এগুলো আমার উড়ার কবুতর ভাই।
আচ্ছা, আর উঠতি ছাড়া বাড়তি যেগুলো আছে ওইগুলো আজকে সেল পোস্টে চলে যাবে।
হ্যাঁ, এটা আমার এক বড় ভাইয়ের কবুতর।
আচ্ছা ভাই, ঠিকানাটা কোথায় ভাই?
ঠিকানা হলো কেরানীগঞ্জ কদমতলী জিঞ্জিরা
আচ্ছা ঠিক আছে। এটা কি যে 12 ঘোড়া মসজিদ বলে?
12 গট্টলা মসজিদ ভাই।
মারোগড়তলা মসজিদ। তো ভাইয়ের যে ডিসপ্লেতে নাম্বারটা দেখা যাচ্ছে এই নাম্বারে যোগাযোগ করলে তো হবে নাকি?
হ্যাঁ ভাই, এটা ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে সবই।
প্রিয় দর্শক, তো কথা বাড়াবো না, চলেন আমরা সেল পোস্টে চলে যাই। আর এগুলো তার বাসার উঠতি কবুতর। আর ডেলিভারি দেওয়া যাবে ভাই?
হ্যাঁ, ডেলিভারি পসিবল।
ডেলিভারিও দেওয়া যাবে। তো আলহামদুলিল্লাহ আমাদের সাথেই থাকুন। আজকে সুন্দর সুন্দর কিছু কালেকশন চলে যাচ্ছে এখান থেকে। আর যারা সরাসরি আইসা দেখে নিতে চান, এরিয়ার ভিতরে আছেন, তারা আসতে পারেন। প্রিয় দর্শক, খুব সুন্দর একটা চিলা জোড়া দিয়ে শুরু করলো ভাই, লাল লেপা।
এর এক বড় ভাইয়ের কবুতর আমার, রানিং কবুতর ভাই, সব বিক্রি করা হলো। আমি কিনছিলাম ভাই পালার লেগে ভাই, ব্যক্তিগত কারণে এটি এখন আর পালতে পারব না ভাই।
মাশাআল্লাহ। হ্যাঁ প্রিয় দর্শক, খুব সুন্দর সুন্দর জোড়া। আমি প্রত্যেকটা জোড়া থেকে একটা পিস ধরে দেখাই দিব।
পাথর চোখের ছিল ভাই।
পাথর চোখের দুটাই তো মোজা আছে না?
হুম। হ্যাঁ, এটা মাদি, এটা নর।
এই যে ভিতরে ছাড়বে, ডাকাডাকি শুরু।
এই যে একদম রানিং।
আপনারা যারা এইসব জোড়া নিতে চান নিতে পারেন। জোড়াটা কিন্তু সুন্দর আছে, সাইজটা দেখুন বড়। এটা কিন্তু লেপা চিলা, লালের ভিতরে কালো। আর দেখুন ফুল ঝুপ্পা মোজা। যারা ঝুপ্পা কোয়ালিটি পছন্দ করেন তাদের জন্য আজকের এই জোড়াটা। ডিম বাচ্চা তো রানিং আছে ভাই না?
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা রানিং 100%। হ্যালো ভাই, ব্রিডার কবুতর ছিল ভাই।
আচ্ছা ঠিক আছে, তো আমরা দামে চলে যাই। যেহেতু আজকে ভাইয়ের কাছে সুন্দর সুন্দর কালেকশন, আপনাদের কাছে 18, 20, 22 জোড়ার মতো যাবে। কিছু সিঙ্গেল আছে, এগুলো যাবে। এটা কত হলে ছাড়বেন?
চাওয়া দাম 1000, একদম 800 টাকা।
প্রিয় দর্শক, আজকে সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থাকেন। আজকে ধামাকা কালেকশন, একবারে বাটার রেট কমের ভিতরে দিয়ে দেবে ভাই, যেহেতু এগুলো বাসাবাড়ির কালেকশন পালুইয়া। তো যাদের দরকার নিয়ে নেন, একদম 800 ভাই।
জি ভাই।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 2, খুব সুন্দর সুন্দর দেখুন হাই ফ্লাইং কালেকশন আসতেছে। এই যে আর একটা জোড়া চলে আসলো আপনাদের জন্য। চোখটা দেখেন অস্থির ভাই। কি কি কবুতর এগুলা?
এ অনেকে ভাই গাংচিল কবুতর কয়, কেউ ফিটকি কবুতর কয়, কেউ নাপ্তা কবুতর কয়, এগুলা ছাড়া ছাড়ির লেগা মূলত ভাই কবুতর এগুলা।
মাশাআল্লাহ, ঠিক মাদি কবুতর, অস্থির।
রেজাল্টেড কবুতর হয়, এটা মাদি, ওই যে নর।
আর ভিতরে নন না, ছেড়ে দেন।
হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক, আমরা জোড়াটা একসাথে দেখায় দামটা জানাই দেই। এগুলা কিন্তু ফ্লাইয়ের জন্য।
একদম সেম সেম।
আর এগুলা আলহামদুলিল্লাহ কম বেশি সবার বাসায় 1-2 জোড়া আছে। তো ফ্লাইয়ের অবস্থা কিরকম এটা আপনারা সবাই জানেন।
ডিম বাচ্চা তো রানিং আছে সব, আজকে যে কটা জোড়াই যাবে বেশিরভাগ না?
হ্যাঁ ভাই। হ্যাঁ কবুতরগুলা ভাই কি অনেক ঝটপটা দেখছেন ভাই, দেখাইতে ডরাইতাছি ভাই, বাইরে হয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, মানে এগুলা তো ধরা হয় না, যে কারণে ওরা ভয় পাচ্ছে আর কি।
হ্যাঁ
এটা কত হলে ছাড়বেন?
এই জোড়াটা ভাই 1200 টাকা চাওয়া দাম, 1000 টাকা বিক্রি করুন ভাই।
প্রিয় দর্শক ফ্লাইয়ের জন্য মাদির চোখ কিন্তু দেখাই দিছি, নরের চোখও সুন্দর।
রেজাল্টেড কবুতর ভাই এগুলা।
তো প্রত্যেকটা জোড়া একটা করে ধরবো, নাহলে ভিডিও বড় হয়ে যাবে। আলহামদুলিল্লাহ। তো এটাও 800।
আচ্ছা ভাই, এটা ফিক্স 800 টাকা যান এটা। হ্যাঁ আর কি কম ভাই।
প্রিয় দর্শক ধামাকা কালেকশন সিরিয়াল নাম্বার 2, এটাও দিয়ে দিচ্ছে 800 টাকা আজকের বাজার আরিয়ান ভাই। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার 3, এখানে আরো একটা পেয়ার দিয়ে দিল। হাতে কি ভাই নটটা?
হুম হুম
চোখটা দেখেন প্রিয় দর্শক খুব সুন্দর মাশাআল্লাহ। ডিম বাচ্চা রানিং আছে না?
হুম।
জোড়াটা কি ভাই, অবস্থা কি?
এই জোড়াটা ভাই নটটা একটু কানি ডাল আছে ভাই, বুঝছেন?
আচ্ছা এটা কি পুরানা?
এমনি হ্যাঁ এমনি 100% ওকে, ডিম বাচ্চা ওকে।
আচ্ছা আচ্ছা,
নটটা পুরানা ডাল আর কি, এটা নর হাতেরটা, ওই যে মাদি ভিতরেরটা, এই যে নর সব ঠিক আছে এই যে।
হ্যাঁ আচ্ছা ছাড়ুন দেখি কিরকম টাল একটু দেখি, তাহলে বুঝতে পারবেন। প্রিয় দর্শক এই দেখুন মাদিটা তো অনেক সুন্দর, লালপট্টি।
হ্যাঁ ভাই মাদিটা
প্রিয় দর্শক জোস একটা কালেকশন। তো বাচ্চা কাচ্চা তো সুন্দর আসে।
100% ভাই, ডিম বাচ্চা না হইলে ভাই টাকা ডবল ফেরত।
প্রিয় দর্শক এই দেখুন জোড়াটা, এগুলো কিন্তু ছটফটা কবুতর, তো ওইরকম ভাবে আমি করতে দেখেন কিরকম করে। তো মিস করেন না যদি নেওয়ার ইচ্ছা থাকে।
টাল ভাই বুঝাই যায় না, দেখেন আমি না কইলে হয়তো বুঝা যেত না।
হুম হুম, এই যে হালকা হালকা কানি মারতেছে। এটা কিরকম হলে ছাড়বেন?
এই জোড়াটা ভাই 1000 টাকা চাই, একদম 800 টাকা এটাও।
আর কম আর হবে না।
না ভাই।
প্রিয় দর্শক 800 টাকা দিয়ে দিছে প্রথম তিনটা জোড়া সিরিয়ালে। অপেক্ষা করুন, আজকে সুন্দর সুন্দর হাই কোয়ালিটির কিছু কবুতরও কম বেশি আছে, আপনাদের কমে দিয়ে দেবে। আর ভাইয়ের কাছে আজকে যে কবুতরগুলো ভিডিওতে আসতেছে সবই কিন্তু ফ্লাইয়ের জন্য। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার 4, আস্তে আস্তে খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন এখন দেখাবো। এই যে দেখুন কোয়ালিটি ফুল একটা ভাই নর,
হ্যাঁ ভাই সবুজ গলা কবুতর, পুরান জাতের,
চোখ তো খুব সুন্দর ভাই
একদম ব্রিডার কবুতর ভাই, পুরান জাতের কবুতর, ছাড়াছাড়ি ভাই পুরাউরির লেগা।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক চোখটা একটু আরেকবার ধরুন দেখাই দিই। প্রিয় দর্শক এটা কিন্তু চোখটা কিন্তু জোস একটা চোখ পুরানা জাতের ভিতরে।
এটা নটটা। হ্যাঁ ভাই।
তো যারা এইসব চোখ পছন্দ করেন তারা এই চোখগুলো নিতে পারেন। এই যে দেখুন এখন আমি খাঁচায় ছাইরা দামটা একবারে জানিয়ে দিচ্ছি। মাদিটাও অনেক সুন্দর
হ্যাঁ এটা নর, ওই যে ভিতরে একটা মাদি, অনেক ঝটপট করে ভাই কবুতরগুলো।
মাশাআল্লাহ, দুইটাই।
হ্যাঁ ডিম বাচ্চা একদম রানিং।
এটা কি আগে থেকে রানিং জোড়া না?
হ্যাঁ হ্যাঁ ভাই এরা জোড়ে জোড়া, এই অনেক
প্রিয় দর্শক রানিং জোড়ায় দেখেন কিভাবে লাফালাফি করতেছে। তো যাদের দরকার নিতে পারেন, সাইজ দেখেন সুন্দর আছে।
হাত দন যায় না
এটা সিরিয়াল নাম্বার 4-এ চলে যাচ্ছে। কিরকম দাম হলে দিবেন ভাই?
ভাই। জোড়াটা 1500 টাকা, একদম 1200 টাকা ভাই।
প্রিয় দর্শক একদম 1200 টাকা হলে ছাড়বে মাশাআল্লাহ, মাদি ফিরি।
নটটারই ভাই হিসাব করেন ভাই। হ্যাঁ ভাই
প্রিয় দর্শক চমৎকার একটা জোড়া দিয়ে দিছে 1200 টাকা আজকের বাজার, না কি বললেন একটু কম আছে?
না একদম 1200 টাকা ভাই।
একদম 1200। এটা কিন্তু সিরিয়াল নাম্বার 4-এ চলে যাচ্ছে, ডিম বাচ্চা রানিং একটা জোড়া। তো আজকে যে কটাই যাবে সবই ফ্লাইয়ের কবুতর।
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 5, এখানে আরো একটা জোড়া দিয়ে দিল মাশাআল্লাহ। এই যে দেখুন, এটা হচ্ছে হাতের নটটা ভাই না? নরের শেপ দেখতেই পাচ্ছেন,
কালার দেখেন ভাই কবুতরের, ফুল ভাইব্রেশন ভাই কবুতরগুলো।
বডি শেপটা দেখেন খুব সুন্দর আলহামদুলিল্লাহ। এটা সিরিয়াল নাম্বার 5-এ যাচ্ছে।
এটা নর আমার হাতে,
তো আজকে জোড়ায় জোড়ায় কবুতরগুলো আগে যাবে, সিঙ্গেল গুলাও দেখায় দেব।
একদম ডিম বাচ্চা রানিং রানিং,
এটা কি ফ্লাইয়ের জন্য ভাই?
একদম ফ্লাইং ছাড়াছাড়ি, যে যা খুশি করা পারবো ভাই।
আচ্ছা, এই যে খাঁচায় দেখাই এখন জোড়া সহ।
এটা নর, এই যে খাঁচা ওর মাদি ভাই।
মাদিটা দৌড়াইতেছে দেখছেন, জোড়াটা কিন্তু সুন্দর আছে। এই যে দেখুন, জোস একটা জোড়া, মাদির গেটআপটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখুন মুসলিতে আছে জোড়াটা, মাদিতে দেখা যায় ফুল মুসলিতে আছে ভাই
হ্যাঁ ভাই, দুইটাই ভাই হাইব্রিডের কবুতর।
মাশাআল্লাহ। নরের গেটআপটা অনেক সুন্দর, ডাকতেছেও খুব সুন্দর করে। আর সিরিয়াল নাম্বার 5-এ চলে যাচ্ছে কিন্তু এই চমৎকার ফ্লাইয়ের জোড়াটা
এগুলা ভাই নিলে ভাই এক সপ্তাহের মধ্যে ভাই ডিম দেওয়া দিব।
আলহামদুলিল্লাহ। এটা কত হলে ছাড়বেন ভাই?
এই জোড়াটা 1800 টাকা চাওয়া দাম, একদম 1500 টাকা।
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 5-এ আছে, দাম চাইলে 1800, আর যদি নিতে চান 1500 টাকা হলে ছেড়ে দেবে মাশাআল্লাহ।
নটটা ভাই দেখেন ভাই।
নটটা তো হাতে ধরে প্রথম দেখাই দিছি, তো বাকিটা মিস করেন না।
হ্যাঁ
ডাক দেখেন, সাইজটা কিন্তু অনেক সুন্দর, অনেক বড় একটা কবুতর। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 6, এখানে আরো একটা পেয়ার চলে আসলো। এই যে দেখুন, এটা হচ্ছে নটটা হাতে ভাইয়ের আলহামদুলিল্লাহ। সাইজগুলোও সুন্দর, কোয়ালিটিটাও সুন্দর আছে। আর আজকে কমের ভিতরে ভাই ছেড়ে দিচ্ছে। এই জোড়াটা ডিম বাচ্চা রানিং আছে ভাই আলহামদুলিল্লাহ।
100% ভাই।
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 6, এই যে খাঁচার ভিতরে ছাইরা এখন মাদি সহ দেখায় দিই।
এটা নটটা আমার হাতে, এই যে মাদিটা খাঁচার ভিতরে ভাই,
এই যে দেখুন, দুইটা সাইজ কিন্তু অনেক সুন্দর। আর এগুলা হচ্ছে ছটফটা কবুতর, তো মাদিটা প্রচুর পরিমাণ ছটফটা, গেটের ভিতর দিয়ে এক নজর একটু দেখায় দিই মাশাআল্লাহ।
অনেক ছটফট করে ভাই। মাদিরা জাবরা কবুতর ভাই।
বাচ্চা তো দেখা যায় অনেক ভালো বেরোবে ভাই, দুইটাই খুব সুন্দর কবুতর।
হ্যাঁ ভাই 100%।
এটা কত হলে ছাড়বেন?
এই জোড়াটা ফিক্স 1200 টাকা ভাই।
আর কম হাত দিবেন না।
না ভাই।
প্রিয় দর্শক, 1200 টাকা হলে ছাড়বে। সিরিয়াল নাম্বার 6 আছে, ডিম বাচ্চা রানিং। মাদিটা কিন্তু খুব সুন্দর একটা মাদি, তো বাকিটা যোগাযোগ করেন। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 7, এখানে দেখুন আরো একটা পেয়ার আছে। এই যে দেখুন, হাতে নর ভাই না, টকটকা লাল গিয়ার।
হ্যাঁ,
এটা হচ্ছে গিরিবাজ মূলত।
এগুলা মূলত উড়া উড়ির লেখা ভাই কবুতরগুলা।
আচ্ছা, যেগুলা হচ্ছে ছাড়াছাড়ি বা ফ্লাইয়ের লাইনের, ওইগুলার গেট আপগুলা অতটা সুন্দর হয় না, কিন্তু ফ্লাই টাইম ভালো দেয় মাশাআল্লাহ।
এগুলা ভাই ছাড়াছাড়িও করা যায় না।
এটা নটটা ওই যে দেখুন মাদিটা কি করতেছে, গিরিবাজ দুইটাই আর কি।
ওই মাদিরা সবজি কবুতর ভাই, সবজি মাদি। হ্যাঁ হ্যাঁ, আর মাদিরা চোখ দেয় তো অনেক জনে কই বাবা কি কবুতর সবজি, একদম ক্লিয়ার চোখ।
এই যে প্রিয় দর্শক, নটটা দেখাইছি, মাদিটা একটু এক নজর দেখাই দিই। প্রিয় দর্শক, নটটা ধরছিলাম, মাদিটাও এই যে ধরছি দেখেন। তো কারো যদি পছন্দ হয় নিতে পারেন। ওরা চলে যাচ্ছে আজকের বাজার সিরিয়াল নাম্বার 7-এ। ওই জোড়ার ডিম বাচ্চা রানিং আছে?
মাদি। হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক, ডিম বাচ্চা রানিং আছে। এই যে জোড়াটা দেখেন, দুইটাই ছটপটা। বাকিটা আপনারা যোগাযোগ করে নিতে পারেন। কত হলে ছাড়বেন?
এই জোড়াটা 800 টাকা ফিক্সড।
প্রিয় দর্শক, ধামাকা অফার, 800 টাকা জোড়া দিয়ে দিচ্ছে, সিরিয়াল নাম্বার 7।
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার ৮। এখন দেখুন আরো একটা পেয়ার চলে আসলো। হাতেরটা কি নর না মাদি ভাই?
মাদি ভাই, লাল পাত্তি কালেকশন।
মাশাআল্লাহ, হচ্ছে মাদি, শেপ বডি সাইজ দেখেন কত বড়। আর ভিতরে দৌড়াইতেছে নটটা ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, কেউ থেকেও কম না ভাই নরমাদি,
একটু ছাড়েন তো দেখি হয় নরের সমান কিনা, হাতে তো অনেক বড় লাগতেছে। প্রিয় দর্শক, সাইজ দেখেন মাদিটার, এই দেখেন কত বড় সাইজের এক পিস মাদি, সর্বনাশ।
একই আছে সাইজ ভাই।
মাদি তো অনেক বড় ভাই, জোস, খুব সুন্দর একটা জোড়া।
নটটাও দেখছেন ভাই? হুম,
আর যারা এইসব জোড়া পছন্দ করেন তাহলে আপনারা নিতে পারেন।
নটটা একটু দেখা দেয় বড় ভাই।
নটটা একটু এক নজরে দেখাই দেবে। মাদিটা দেখুন, এই যে ভিতরে দাঁড়াইতেছে, খুব সুন্দর এক পিস মাদি। আর এই যে হাতে নটটা,
লাল পাত্তি কবুতর দা ভাই ছাড়াছাড়িও করা যায় ভাই।
কিন্তু সবাই তো ছাড়ে না, সমস্যা হচ্ছে এই জায়গায়।
না, লাল পাত্তি কবুতর উড়ায় তো অনেকে।
এই যে প্রিয় দর্শক, নটটা দেখুন, খুব সুন্দর এক পিস নর, আর শেপটা অনেক সুন্দর
কালার দেখেন, এই দাঁড়া, পাকটা কাটা আছে ভাই।
মাশাআল্লাহ। তো যাদের দরকার সরাসরি নিতে পারেন। কত পড়বে জোড়াটা ভাই?
জোড়াটা ভাই দাম চাইলে 2000, একদম 1800 টাকা ভাই।
একদম 1800। সাইজ দেখেন নরমাদির, কোয়ালিটি ফুল। আর এর সাথে কিছু যাবে ভাই?
হুম ভাই,
প্রিয় দর্শক, এর সাথে আরেকটা পিস যাবে, দেখাই দেই। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 8-এ যে জোড়াটা দেখাইলাম ভাই 1800 বলে দিচ্ছেন না?
জি জি, এই একটা মিলিটারি আর লাল পাত্তি ক্রসের নর আছে ভাই।
আচ্ছা আচ্ছা, মোটা নাকের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালারটা দেখেন ভাই কবুতরটার।
এই যে দেখুন খুব সুন্দর, এই যে সাইজটাও সুন্দর আছে, বাকিটা নিতে পারেন।
এটা নর, ঠিক আছে?
আচ্ছা, ওইটা জোড়া একটা নট, তিনটা।
হ্যাঁ, এটা সিঙ্গেল নর আছে লাল পাত্তি।
নটটা কত পড়বে?
নরটা 1000 টাকা।
আর তিনটা একসাথে নিলে?
তিনটা একসাথে নিলে জোড়া 1800 টাকা চাইছি না, 1800 আর 1000 হয় 2800, একসাথে নিলে 2500 ফিক্সড।
জি জি, 2800। হ্যাঁ, শুনতেই পাইছেন, এটা কিন্তু সিরিয়াল নাম্বার 8-এ চলে যাচ্ছে
এই নটটা ভাই কিনা ছিল 1700 টাকা দিয়ে মিলিটারি ক্রসে যে কবুতর।
এই নটটা।
হ্যাঁ,
আর আজকের বাজার দিয়ে দিচ্ছেন 1000, আর প্যাকেজে নিলে আরো 200 কমে যাচ্ছে, 300 কমে যাচ্ছে। প্রিয় দর্শক, মিস করেন না, খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন।
তিনটা একসাথে ভাই একদম 2500 টাকা।
2500, এটা সিরিয়াল নাম্বার 8।
অনেকজন চাইলে ভাই এই যে ওইটার সাথে ওইটা জোড়া ঘুরায় ঘুরায় দেওয়া পারবো ভাই, আলাদা আলাদা বাচ্চা বেরোবো। এবং নর দুইটা।
আচ্ছা, নট যেটা দেই নিক 1800 টাকা জোড়া পড়বে, এই তো?
হ্যাঁ হ্যাঁ, না না, জোড়া যেটা দেয়া দিছি ওইটা ওইটাই ভাঙ্গা হবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 9। তো এখানে খুব সুন্দর একটা কালারিং দেখেই লাল, এটা হচ্ছে দেখুন লাল মুসালদমের ভিতরে লাল চুল্লি কালারের, খুব সুন্দর, অস্থির, আলহামদুলিল্লাহ।
লাল মুসাল্লম ভাই, কালারটা দেখেন ভাই।
এটা কি মাই?
কবুতরটা একটু একটু মিসমার্ক আছে ভাই, বেশি নাই। যে লেঞ্জা ভাই এক, হ্যাঁ 1 2 3 4 5 6, এই একটা একটা লেঞ্জা উঠতেছে, এই লেঞ্জাটা লাল, এই যে দেখেন।
আচ্ছা আচ্ছা, একটা মাইদম, একটা লাল।
হ্যাঁ, এই যে একটা লেঞ্জা উঠতেছে।
আচ্ছা আচ্ছা, মানে সোজা হিসাব 11টা হচ্ছে সাদা, একটা লাল।
হ্যাঁ হ্যাঁ, একটা লাল আর কি।
আচ্ছা, এটা হচ্ছে নটটা, আর মাদিটা হচ্ছে 4টা করে আছে সাদা।
আর মাদিটা হলো আপনার হ্যাঁ, দোপাজ স্টাইলের আর কি একটু।
আচ্ছা, ওটাও দেখা যায় মাইদমের।
ওটা মুসালদমি, লাল মুসালদমি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা খালি একটু ফাটা ভাই, সমস্যা নাই দাম।
দুইটাই মাইদম সোজা হিসাব আর কি বলা যায়, কিন্তু খুব সুন্দর, সাইজটা বড় আছে। তাই যে হাতে এখন ধরলো, এটা হচ্ছে মাদিটা। সিরিয়াল নাম্বার 9 চলে যাচ্ছে।
এই যে চারটা এদিকটা সাদা, চারটে দিকটা সাদা, ডিম বাচ্চা ওকে আছে ভাই, একদম 100%।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, একটু ভিতরে ছাড়েন ভাই, আমি জোড়াটা দেখি। প্রিয় দর্শক, তো যারা এরকম জোড়া নিতে চাচ্ছেন নিতে পারেন। এই যে মাদিটা হাতে ধরে দেখায় দিছি,
ওই যে নর, এটা মাদি।
এই দেখুন কালারটা অনেক সুন্দর, আশা করি খুব সুন্দর সুন্দর বাচ্চা পাবেন। কত হলে ছাড়বেন?
জোড়াটা 1800 টাকা চাওয়া দাম ভাই।
আর কম টম হবে না ভাই, একটু মাইদম তো ভাই।
আচ্ছা যান, একদম 1500 টাকা, 300 টাকা কমায় দিলাম। ওই দিন ভাই একটা মাদি বিক্রি হয়েছে হাটে, দেখলাম 800 টাকা লাল মুসাল্লম।
প্রিয় দর্শক খুব সুন্দর জোড়াটা 1500 টাকায় দিয়ে দিছি একটু মিসমার্কের জন্য। বাকিটা যদি পছন্দ হয় নিতে পারেন।
ডিম বাচ্চা একদম 100% গ্যারান্টি।
পায়ের চারি, নাকের ঠোঁট সব কিন্তু সাদা, নটটা শুধু একটা মিসমার্ক। আর মাদিটা হচ্ছে মাইদমের, দুপাশ দেখতে পাচ্ছেন। তো মিস করেন না, 1500 টাকা, সিরিয়াল নাম্বার 9। সিরিয়াল নাম্বার 10, এখানে খুব সুন্দর আরো একটা ফ্লায়ার কবুতর দিল ভাই, সাপচিলা
হ্যাঁ ভাই, ছাড়া ছাড়ি লাইনের একদম সব ছিল।
নর না মাদিটা ভাই?
এটা আমার হাতেরটা মাদি,
ভাইয়ের হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি। ডিম বাচ্চা রানিং আছে
এদের বাচ্চা ছিল, ওই বাচ্চা ছোট বাইরে দেওয়া দিছি, একটা বাচ্চা ছিল।
মাশাআল্লাহ। তো ডিম বাচ্চা নিয়ে আচ্ছা আচ্ছা, নটটা আরো জোস ভাই।
এটা আমার হাতেরটা মাদি, ওই ভিতরেরটা নর। কবুতরগুলো দেখেন, হ্যাঁ দেখেন ভাই।
দর্শক নটটা অনেক সুন্দর, এই দেখেন ডাকাডাকি করবে এখনই। আর গেট আপটা দেখেন, হাইট অনেক সুন্দর আর বডির সাইজটাও সুন্দর আছে। তো সিরিয়াল নাম্বার 10। ভাই গরম লাগে নাকি রোদে?
হ ভাই,
প্রিয় দর্শক আরিয়ান ভাইরে রোজায় গরমে ধরে ফেলাইছে। তো যাদের দরকার যোগাযোগ করেন। এই দেখুন আমি ডাকার এতক্ষণ অপেক্ষায় ছিলাম, ও ডাক শুরু করছে।
জোড়াটা দেখেন ভাই,
কোয়ালিটি ফুল একটা জোড়া ফ্লাইয়ের জন্য। বাকিটা যোগাযোগ করবেন, সিরিয়াল নাম্বার 10-এ যাচ্ছে। ভাই গরম কিন্তু বেশি, এটা একটু অফারে ঠান্ডা করে দিতে হবে ভাই, কত দিবেন?
জোড়াটা চাওয়া দাম 1500 টাকা ভাই। নরের মনিটা দেখেন ভাই,
প্রিয় দর্শক ও ডাকতেছে, চোখ দেখেন কত ভিতরে ঢুকতেছে মাশাআল্লাহ।
একেবারে নাই হয়ে গেছে চোখ, একদম মনি নাই।
1500 তো চাইলেন, আর কম কত?
আচ্ছা 100 টাকা কমে, একদম 1400 টাকা ভাই।
আর কমার পারবেন না।
না কবুতর ভালো কবুতর এগুলো ভাই।
প্রিয় দর্শক অস্থির জোড়াটা খুব সুন্দর, 100 কমায় দিচ্ছে 1400।
আমি 1500 টাকায় ফিক্স বিক্রি করতাম।
তো মিস করেন না যদি নেওয়ার ইচ্ছা থাকে, এটা সিরিয়াল নাম্বার 10-এ। আর এইসব কোয়ালিটির কবুতর উড়ায় কিন্তু মজা আছে, বাকিটা যারা উড়াইছেন তারা জানেন। তো যোগাযোগ করেন, নিয়ে নেন। আর এরিয়ার ভিতরে হলে সামনাসামনি আইসা দেখে নেন। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার 12, এখানে দেখুন আরো একটা খুব সুন্দর জোড়া দিয়ে দিল। কি অবস্থা কেমনে কি বিস্তারিত জানাই দিচ্ছি। আগে চোখটা দেখেন, এই যে দেখেন কি জোড়া ভাই।
নটটা হলো ভাই সিলভার কালার ভাই, সিলভার বেজি বেজি বাড়ি মারে ভাই।
আচ্ছা মানে ফ্যাটের ছিল।
হ্যাঁ হ্যাঁ, আর কি ফ্যাট কালেকশন।
আচ্ছা আচ্ছা খুব সুন্দর।
এটা নর আমার হাতে, ভিতরে মাদি,
এই যে দেখুন খুব সুন্দর এক পিস নর, ভিতরে হচ্ছে মাদি।
এই যে একদম রানিং জোড়া।
এখন জোড়াটা একসাথে দেখাই। তো এটা যদি নিতে চান নিতে পারেন, দুইটাই কিন্তু ছটফটা কবুতর। এই দেখেন মাদিটা কিরকম করতেছে, আলহামদুলিল্লাহ।
পুরান জাতের কবুতর
ডিম বাচ্চা রানিং আছে।
একদম 100% ভাই।
প্রিয় দর্শক কবুতরের জোড়াটাও সুন্দর, মাদিটা প্রচুর ছটফটা। সিরিয়াল নাম্বার 12। দেখি দামে চলে যাই।
এরা ভাই দাঁড়ায় না ভাই, দেখছেন চুপচাপ দাঁড়ায় না।
প্রিয় দর্শক এক জায়গায় দাঁড়াইতেছে না, ছটফট।
দাঁড়াইলে একটু দেখান গেত ভালো করে।
এই যে একটু দাঁড়াইছে। কত হলে ছাড়বেন?
জোড়াটা ১৮০০ টাকা যাওয়া দাম ফিক্সড ১৫০০ টাকা ভাই।
প্রিয় দর্শক এটা ১৫০০ টাকা, সিরিয়াল নাম্বার ১২-তে চলে যাচ্ছে, ফ্যাট কালেকশনের একটা জোড়া। তো বাকিটা যদি ফ্লাইয়ের জন্য নিতে চান যোগাযোগ করতে পারেন।
নটটারই ভাই হিসাব করে
মাশাআল্লাহ খুব সুন্দর, এই যে দেখুন ওর গেট আপ কাটিং, আর এই হচ্ছে মাদিটা তো লাফাইতেই আছে। তো উত্তি লাইনের কবুতর আজকের বাজার ১৫০০ টাকা, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার ১২। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার ১৩-তে এখন একটা দেখাবো খাকি পেয়ার। এই যে দেখুন মাশাআল্লাহ দুধ খাকি, খুব সুন্দর চোখ। আর হচ্ছে মাদিটা দেখুন জাবরা আছে। তো যাদের দরকার নিতে পারেন। ফেদারটা একটু দেখি বড় করেন ভাই, দুইটার একটু ফেদার দেখায় দিই। প্রিয় দর্শক এই যে মাদিটা পিটাপিটি করতেছে, এইটা মাদি।
আমার হাতেরটাই যে এটা মাদি, ওইটা নর।
আর এই দেখুন অস্থির নট তো বিশাল সাইজ ভাই, আলহামদুলিল্লাহ ছেড়ে দিচ্ছে।
হুম হুম ওই যে মাদি।
তো সিরিয়াল নাম্বার ১৩-তে চলে যাচ্ছে নটটা, কিন্তু একবারে লাল পট্টি। এই যে দেখুন সাইজ দেখেন,
একেবারে ছাড়া ছাড়ি লাইনের খাকি। মাদি হলো silbar, silbar খাকি, বাঘা খাকি যে।
আলহামদুলিল্লাহ। এই দেখুন কোয়ালিটি ফুল একটা কালেকশন, জোড়াটা কিন্তু অনেক জোস, সামনাসামনি আইসা দেখেন শান্তি পাবেন।
নটটা হলো দুধ খাকি। দেখেন অনেক ছটপট হয় ভাই কবুতরগুলো।
আর মাদি প্রচুর পরিমাণ ছটফটা, আসলে বন্দি থাকে না, বন্দি পড়ে গেলে ওরা ভয় পায়।
এরকম খাঁচা আহে নাই তো কোনো সময়, এটার লেগে এরকম দাপড়াইতেছে।
আচ্ছা আচ্ছা, তো দেখি ভাই আমাদের কত দেয় সিরিয়াল নাম্বার ১৩ এই খাকি পেয়ারটা। ভাই কত হলে ছাড়বেন?
এই জোড়াটা ফিক্সড ১২০০ টাকা ভাই।
একদম একদম ১২০০ টাকা দিয়ে দিছে, ধামাকা কালেকশন আরিয়ান ভাইয়ের।
হ্যাঁ
যাদের দরকার সরাসরি যোগাযোগ করে নেবেন। আজকে কিন্তু কবুতর যে কোয়ালিটি ওই অনুযায়ী কিন্তু উনি পারফেক্ট দামটাই দেওয়ার চেষ্টা করতেছে। একটু ১৯-২০ হতে পারে, আবার দুই একটা রেটের থেকেও ২00-১০০ টাকা কমে দিচ্ছে। তা আশা করি কবুতরগুলো থাকবে না, যারা আগে যোগাযোগ করবেন তারাই পাবেন। চমৎকার একটা জোড়া ১২০০ টাকা সিরিয়াল নাম্বার ১৩-তে। দর্শক সিরিয়াল নাম্বার ১৪, এখানে দেখুন আরো একটা জোড়া দিয়ে দিল। চোখটা আগে একটু দেখেন, মাশাআল্লাহ জোস একটা কালেকশন ভাই, কোয়ালিটি ফুল কালেকশন সব দিয়ে দিতেছেন আজকে দেখা যায়, আলহামদুলিল্লাহ।
সাইজ দেখেন ভাই নরের। এই পাকটা ভেঙে গেছে।
তো মিস করেন না।
এটা নর হাতে ব্রিডার।
আচ্ছা ছাড়েন ভিতরে, আমরা মাদি সহ দেখি।
সাইজ কি মাদি ভিতরে।
আর আজকে একটু সমস্যাটা হয়ে গেছে বলতে কি ভাই, তো আসলে পালুইয়া ওইরকম সেলপোস্ট দেয় না, একটা দিছিল আগে, তো ওনার খাঁচাটা হয়ে গেছে ছোট, যে কারণে কবুতর ভয় পাচ্ছে, দাঁড়াচ্ছে না।
হুম
কোয়ালিটি ফুল কিছু কালেকশন, এই যে এটা একটু দাঁড়াইছে দেখা যায়, কিন্তু ঘাড় নিচে করে রাখছে, হাইটটা আসতেছে না। এটা কিন্তু কবুতরটা আরো বড়।
সাইজ বড় ভাই, সবগুলা কবুতর সাইজ বড়।
মাদিটা দেখেন অনেক সুন্দর। তো বাকিটা যদি নেওয়ার ইচ্ছা থাকে যোগাযোগ করতে হবে, সামনাসামনি আসেন অথবা ডেলিভারি। ভাই ১৪ নাম্বার সিরিয়াল কত হলে দিবেন এটা?
ফ্যাট আছে ভাই, এটি পাঙ্কি ফ্যাট আছে কবুতর ভাই।
পাঙ্কি ফ্যাটও আছে না?
জোড়াটা চাওয়া দাম ১৫০০, ফিক্স ভাই ১২০০ টাকা এই জোড়াটা।
প্রিয় দর্শক ১২০০ টাকা হলে ছেড়ে দেবে, ডিম বাচ্চা রানিং। সিরিয়াল নাম্বার আজকের বাজার ১৪-তে চলে যাচ্ছে এই পেয়ারটা। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার ১৫-তে একসাথে দুইটা জোড়া দেখায় দেব। তো নর দুইটা মাশাআল্লাহ, তো মাদির কেমনি কি একটু জানায় দেই। এ হচ্ছে নর, গেট আপ দেখেন সুন্দর আছে। ভাই মাদির কি সমস্যা?
এটা মাদির জন্মগতই চোখে ছানি এটা ভাই, এটা এরকম।
মানে হয়েছে পরের থেকে হচ্ছে কি গেট আপ, এক চোখ সাপ, এক চোখ সাপ আর এক চোখ হচ্ছে, চোখটা একটু ধরেন তো দেখাই।
হ্যাঁ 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 গিয়াসুল্লি কবুতর।
প্রিয় দর্শক মজার একটা কি যে ব্যাপার দেখেন, ওর কিন্তু আমরা ছানি হিসাবে ধরতেছি,
এই যে এক চোখ, এই চোখে ওটা ঠিক আছে। এটা আমার হাতেরটা মাদি, ওইটা নর। এটাও ভিতরে নর মাদি জোড়াই, দুই জোড়া গিয়াসুল্লি। এটার এই যে মাদিটা ভাই ডিম পাড়তে যায় একটু এই যে ই হইছে, পায়ে ক্যালসিয়ামের অভাব। এটা এই যে ক্যালটেপ খাওয়া দিলে ঠিক হয়ে যাবে।
হাড্ডি ব্যাক হয়ে গেছে আর কি।
না না আর কি ক্যালসিয়ামের অভাব, এটা ঠিক হয়ে যাবো, কিছু করতে হবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো কেমনে কি চারটা?
এই চারটা কবুতর ভাই একসাথে ফিক্স 1500 টাকা ভাই, দুই জোড়া গিয়াসুল্লি 1500 টাকা।
আচ্ছা প্রিয় দর্শক, দুইটা নরের দামে দুইটা মাদি ফ্রি পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন সিরিয়াল নাম্বার 15-তে আছেন, মাদি দুইটাই ফ্রি।
হ্যাঁ ওইটাই ভাই।
এখন বাকিটা যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনারা নিতে পারেন। নরের সাইজ দেখেন খুব সুন্দর মাশাআল্লাহ। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার 16, এখানে আরো একটা পেয়ার দেখাই, খুব সুন্দর পুরানা জাতের মাশাআল্লাহ, সবুজ গলা ভিতরে না ভাই, এটা কি নটটা?
হুম। হ্যাঁ
আলহামদুলিল্লাহ, হাতে দেখুন কত বড় সাইজের নর মাশাআল্লাহ। তো যারা সামনাসামনি আসবেন দেখে নেবেন। ফেদারটা একটু দেখি ভাই, বাজুদম কি সব কালো?
হ্যাঁ হ্যাঁ ভাই।
এই যে দেখুন সব কালো। দমটা একটু দেখি ভাই, দমটা কিন্তু অনেক সুন্দর প্রিয় দর্শক, এই দেখেন লেজটা, এই দেখেন গেট আপটা জোস।
কালো একদম কুচকুচ।
আর এগুলা হচ্ছে বড় সাইজের কবুতর, এগুলা ফ্লাই টাইম ভালো দেয়।
এটা আমার হাতেরটা নর, ভিতরে একটা ভাই মাদি, সাইজ কি ভাই কবুতর ভাই, মাদি ভাই অনেক ছটপটা ভাই, ছাড়া ছাড়ি লেনের কবুতর তো।
ভাই পানি যা শুরু করলো। আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক দেখেন কিভাবে লাফাইতেছে।
এটা ভাই গেটটা লাগাইলি থাকবে ভাই রেজিং।
তবে মাদিরা কিন্তু অস্থির এক পিস মাদি, ও এখানে থাকবেই না, খাঁচা ভেঙে বের হয়ে যাবে। তো সিরিয়াল নাম্বার 16-তে যাচ্ছে এই জোড়াটা, কত হলে ছাড়বেন?
এই জোড়াটা ভাই ফিক্সড 1200 টাকা,
প্রিয় দর্শক একদম 1200 টাকা হলে ছাড়বে। ডিম বাচ্চা রানিং আছে
100% ভাই।
প্রিয় দর্শক, 100% ডিম বাচ্চাও রানিং আছে। বাকিটা যদি নিতে চান দেখে শুনে সামনাসামনি আসতে পারেন দেখার জন্য। দেখুন সাইজটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। দর্শক সিরিয়াল নাম্বার 17-তে খুব সুন্দর কিছু পিস যাচ্ছে, আমি একটু এক নজরে দেখাই দেই। তো যারা সিঙ্গেল কিছু কালেকশন চাচ্ছেন নিতে পারেন মাশাআল্লাহ।
এখন ভাই একটু সিঙ্গেল ভাই কিছু, এটা হলো একটা বাগদাদি নর সিঙ্গেল।
বাগদাদি হুমানোর ভাই, আচ্ছা একটা,
হ্যাঁ হ্যাঁ বাগদাদি হুমা নর। একটা চিলা মাদি আছে ভাই এই যে সিঙ্গেল, আর একটা এই যে চোয়া চন্দন এই কবুতর, এগুলা কি কয় চান্দিলাল, চিলার প্যাটের বাচ্চা, চিলাটাও বাচ্চা।
হ্যাঁ লাল প্ল্যান যা চান্দিলান বেরিয়েছে আর কি।
হ্যাঁ লাল প্লেন কবুতরই, চিলাটাও বাচ্চা লাল প্লেনটাও বাচ্চা, জোড়া বাচ্চা ইয়ে মানে
আচ্ছা আচ্ছা, ওই ঘরের থেকে ওই জোড়াটা বেরিয়েছে।
না না এটা অন্য কবুতর।
আচ্ছা আচ্ছা, দুইটা সেম বয়স আর কি।
হ্যাঁ হ্যাঁ একটা বাগদাদি নর।
আর এটা হচ্ছে ডিম বাচ্চা রানিং নর, নরটা কিন্তু অনেক সুন্দর।
হুম
নরটা কত হলে ছাড়বেন ভাই? প্রিয় দর্শক তো যাদের দরকার যোগাযোগ করেন। প্রিয় দর্শক তো দামে চলে যাই, আজকে রোদের এতটাই তাপমাত্রা তো ভিডিওটা ওরকম ভাবে বড় করতে পারতাছি না, যত তাড়াতাড়ি দেখাইতে পারি।
টিকতে পারতাছি না ভাই।
ভাই কেমনে কি কত দিবেন?
এই বাগদাদি নটটা ভাই সিঙ্গেল 800, আর এই জোড়া বাচ্চা দুইটা এলো, চিলা বাচ্চাটার এই বাচ্চাটা এলো একদম 800, দুইটা এলো 1600।
800, তাহলে 1600,
হ্যাঁ আর কি তিনটা একসাথে যে ভাই নিবো তিনটা একদম 1500 টাকা।
হ্যাঁ 100 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ ভাই
শুনতেই পাইছেন তো সিরিয়াল নাম্বার 17-তে আছে 3 পিস, যোগাযোগ করতে পারেন।
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 18-তে আরো একটা জোড়া চলে আসলো, খুব সুন্দর। হাতেরটা কি নর ভাই?
এটা নর, ভিতরটা মাদি।
প্রিয় দর্শক, ভিতরটা মাদি, তো যাদের দরকার নিতে পারেন। এই যে দেখুন সাইজটা খুব সুন্দর আছে। ডিম বাচ্চা রানিং আছে ভাই?
100% ভাই।
ভাই এটা শিওর মাদি?
হ্যাঁ ভাই, এটি ফিটকি কবুতর ভাই।
ফিটকি কবুতরের সাথে এটা জোড়া, শিওর বলছে মাদি। সাইজটা দেখেন, সাইজ বড়, চোখটা দেখেন লাল পট্টি গিয়ারের চমৎকার চোখ। কত হলে ছাড়বেন এটা?
এটা আরেকটা কবুতর আছে, দিতাছি দেন।
তিনটা একসাথে কি প্যাকেজে যাবে?
হ্যাঁ ভাই,
অজ্ঞা কিনলে আজ্ঞা ফ্রি। প্রিয় দর্শক, একটা কিনলে আরেকটা ফ্রি।
এটা নর দেখেন ভাই,
একটা নট দেখাইতেছে, একটু নটটা দেখি।
ছাড়া ছাড়ি লাইনের
মাশাআল্লাহ, বড় মাথার,
কাজ করা কবুতরটা দেখেন,
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, ফ্লাইয়ের জন্য কিন্তু এই নটটা, এগুলা সুন্দর সুন্দর।
নর। এই তিনটা একসাথে নিতে হইব ভাই, তিনটা একসাথে ফিক্সড 1200 টাকা, একদম কমায় দিছি।
কি ধামাকা প্যাকেজ দিয়ে দিলেন নাকি এই নরের সাথে ওই দুইটা ফ্রি দিলেন?
হ্যাঁ, নরের সাথে জোড়া ফিরি।
প্রিয় দর্শক, এই নটটার সাথে ওই দুইটা ফ্রি দিয়ে দিছে, 1200 টাকা তিনটা, সিরিয়াল নাম্বার 18-তে। অস্থির কালেকশন। আমি মাদিটা একটু ধরে দেখাবো চোখটা। প্রিয় দর্শক, 1200 টাকায় ধামাকা প্যাকেজ। তো তিনটাই আমি হাতে ধরে দেখাই দিলাম। এই যে মাদিটা দেখেন, অস্থির। তো মিস করেন না, এটা কিন্তু আজকের ভিডিও অফার প্যাকেজ ছিল। কাজ করা নরের সাথে কিন্তু এই জোড়াটা ফ্রি। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 19, আমরা ভিডিওর একবারেই শেষ প্রান্তে চলে আসছি। সুন্দর সুন্দর লাস্ট আরো তিনটা পিস আছে, একসাথে দিয়ে দিই।
নরটা দেখেন ভাই, হ্যাঁ এটা একটা সিঙ্গেল নর, আর এরা দুইটা জোড়া, ঠিক আছে।
এটা কি নটটা ভাই? চোখটা, আচ্ছা চোখটা আরেকবার দেখি ভাই, চোখটা ধরেন।
হ্যাঁ ওই জোড়া দশক ঝরে না এখনো, পাট্টা কবুতর রানিং, চোখ দেখেন, তাও নরের দামই দেবো, সমস্যা নেই।
ওটা হচ্ছে পাটটা, আর হাতেরটা হচ্ছে ডিম বাচ্চা রানিং, একটা নর। মাশাআল্লাহ, নরের সাথে জোড়া ফ্রি।
তিনটা একসাথে।
চলেন দেখি ভাই আমারে কত দেয়। এটা কিন্তু 19 নম্বর সিরিয়ালে যাচ্ছে, 3 পিস একসাথে।
নরটা দেখেন ভাই, সিলভার স্টাইলের কবুতর।
এই যে দেখুন গেট আপটা দেখুন, খুব সুন্দর একটা নর। কত তিনটা ভাই
তিনটা ভাই ফিক্স 1300 টাকা ভাই।
একসাথে? একদম 1300।
হ্যাঁ একসাথে নিতে হইব। ওই বাচ্চাটার মাথা দেখেন,
প্রিয় দর্শক, এটা হচ্ছে 19 নাম্বার সিরিয়ালে কিন্তু চলে যাচ্ছে, 3 পিস একসাথে 1300 টাকা ধামাকা অফার দিয়ে দিছে ভিডিওর লাস্টের দুইটা। তো বাকিটা যোগাযোগ করেন। নর বাচ্চা হবে না মাদি বাচ্চা?
এটা মাদি বাচ্চা, এটা নর বাচ্চা, আর এই নরটা সিঙ্গেল,
শুনতেই পাইছেন। আর কেউ যদি আইসা দেখে নিতে চায় আরো ভালো।
আরো ভালো।
প্রিয় দর্শক, তো ভিডিও
তারপরও ভাই কবুতর যা দাম বলে দিছি ভাই, ফোন দিয়েন ভাই, দামাদামি করুন, ওটা ভাই ওটা 100-200 টাকা কম রাখা যাবো ভাই।
একটু কম বেশি একসাথে বেশি নিলে তখন একটু কম বেশি করে দেওয়া যাবে।
হ্যাঁ আসলে ভাই যে রোদ ভাই টিকা পারতাছি না ভাই, তারা কথা কয় পারছি না।
ঠিক আছে, তো আশা করা যায় ভাই আপনার লফটে আবার আসা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, আজকের জন্য এখানেই শেষ ভাই ভিডিও।
তো সবাই ভালো থাকেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি আরিয়ান ভাইয়ের লফটে থেকে। দেখা হবে অন্যান্য বড় ভাইয়ের লফটে অথবা হাটে। আর যারা বাসা বাড়ির কালেকশন ভিডিওর জন্য চাচ্ছেন যোগাযোগ করতে পারেন আমার সাথে। হাটে যেহেতু এখন অনেকে যাচ্ছেন না। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।